বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালোই আছেন আপনারা। তো আজকে আমি কোথায় আছি নিশ্চয়ই আপনারা ইতিমধ্যে গেস করতে পারছেন। তো তারপরে আমি আপনাদেরকে বলে দেই, আমি চলে আসছি আজকে একটি দাওয়াতে। তো ইতিমধ্যেই দেখতে পারতেছেন একটি রাজকীয় পালকি কনের বাড়ির সামনে দাঁড়া করানো আছে। অনেকে নিয়ে যাওয়া হবে এই পালকিতে করে বিয়ের পরে আর কি। তো মেহমানরা আসতেছে ধীরে ধীরে। জুম্মার পরে ছিল অনুষ্ঠান, আমি প্রায় দুইটা আড়াইটার পরে আর কি ওইখানে যা পৌঁছে গেছি। আমার ফ্রেন্ড আর আমি একসাথে গেছিলাম। তো দেখেন যারা ব্যান্ড পার্টি বাজাচ্ছে তারা একবারে খুব সুন্দর করে বরকে আমন্ত্রণ জানাচ্ছে। ঢাকার ভিতরেই কিন্তু এই জায়গাটা যেটা পড়ছে নারায়ণগঞ্জের সাইডটা, এটা কিন্তু এখনো পৌরসভার আন্ডারে আছে। তো সেহেতু যেহেতু সিটি কর্পোরেশনের আন্ডারে যায় নাই, তো প্রায় গ্রাম অঞ্চল বলা যায় এটাকে আর কি। তো আমাদের পুরান ঢাকায় যেরকম দেখছেন যে মানে একবারে চারপাশ বাড়ি ঘর দিয়ে ভরা, হ্যাঁ, বিশাল বিশাল দালান কোঠা, বিশাল বিশাল মানে সবকিছুই একবারে উন্নত পর্যায়ে। তো এখানে একটু উন্নত হতে হয়তো বা একটু সময় লেগে যাবে, কতদিন লাগবে সেটা জানি না, সেটা বাংলাদেশ গভর্নমেন্ট ভালো বলতে পারবে। তো এই একটা জিনিসটা ভালো লাগে অবশ্য। আমি অনেকদিন ধরে গ্রামের বিয়ে খাই না, যেহেতু আমিও গ্রামে বিয়ে করছি। আমি আসলে যখন বিয়ে করছি তখন তো জামাই ছিলাম, তো জামাই থাকা অবস্থায় তো মনে করেন বিয়েটা এনজয় করা যায় না। আপনারা যারা দেখবেন যে আপনার বিয়েতে আপনার ফ্রেন্ড সার্কেল খুব এনজয় করবে, আপনার বিয়েতে আপনার বান্ধবীরা বন্ধুরা সবাই এনজয় করবে, কিন্তু আপনার আত্মীয় স্বজন সবাই মজা নিবে, ভালো লাগবে, সবাই এনজয় করে, কিন্তু আসলে বর কনে যারা আছে তারা কিন্তু এনজয় করতে পারে না। তো এই যে একটা মুহূর্ত যখন বরকে গেটের সামনে দাঁড়া করানো হয়েছে। আর গ্রামের একটা বিষয় কি জানেন আপনারা, যে গ্রামে না বিশাল করে একবারে প্যান্ডেল পুন্ডেল টানায়, হ্যাঁ মানে খুব সুন্দর করে বিশাল একটা গেট বানানো হয়। আমার বিয়েতে আমার মনির বাবার বাড়িতেও মনির বড় ভাই বিশাল করে গেট বানছিল বড় করে। তো ইতিমধ্যে ব্যান্ড পার্টি বাজানো শুরু হয়ে গেছে। আপনারা যদি তাদের কাছ থেকে ব্যান্ড পার্টি নিতে চান, আমি আপনাদেরকে তাদের কার্ড এবং মোবাইল নাম্বার সবকিছু মেনশন করে দিব। আমার বন্ধু নিজেই ব্যান্ড পার্টির ব্যবসা করে, যদি আপনারা আমাকেও বলেন আমিও আপনাদেরকে তার সাথে কথা বলা দিতে পারবো। তো অনেকেই আছে, আসলে এটা হলো ঐতিহ্যের ব্যাপার। পুরান ঢাকার একটা ঐতিহ্য হলো আমাদের এই ব্যান্ড পার্টি। আমাদের পুরান ঢাকায় কিন্তু অনেক কিছু ঐতিহ্য ঐতিহ্যবাহী আছে, প্রায় তিনশো চারশো বছরের পুরনো ঐতিহ্যটা এখন আল্লাহর রহমতে টিকে আছে। তো আমি জানি না এটা কতদিন ধরে টিকে থাকবে, কতদিন ধরে টিকে টিকে রাখা যাবে, কারণ এটার অবস্থাও দিন দিন করুণ পর্যায়ে চলে যাচ্ছে। কারণ এখন বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র বলেন, ডিজে পার্টি বলেন ইত্যাদি ইত্যাদি এখন এসে পড়ে। গ্রামের বিয়ে মানেই না একটা আলাদা রকমের ফিলিংস।
তো এই যে দেখেন, বিয়ে বাড়ির মানুষজন, আত্মীয় স্বজন যে কয়জন না আছে, তার চাইতে বেশি কিন্তু বাইরের আশেপাশে বাড়ির মানুষ। এই যে আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, অনেকে দেখবেন আমাদের শহরে হয়তো এই জিনিসটা দেখা যায় না, বরকে সুন্দর করে একবারে মানে চার পাঁচ ধরনের শরবত দিয়ে, মিষ্টি দিয়ে কনেরা আমন্ত্রণ জানায় যখন তারা গেট ধরে। হ্যাঁ, তো বরের বাড়ির মানুষজন ইতিমধ্যে ঢোকা শুরু করে দিছে। তো এই শরবতগুলো যখন খাওয়ায়, শরবতের ভিতরে কিন্তু মানে একটা শরবত থাকে জেনুইন, বাকি সব হলো ফেক। কোনোটা লবণ বেশি, কোনোটা চিনি বেশি, কোনোটা খাইলে আপনার আয়োডিনের অভাব হইব, কোনোটা খাইলে আপনার ডায়াবেটিস বেড়ে যাবো, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ধরনের শরবত থাকে। আমি যদিও জানি না এই বিষয়টা, গ্রামের মানুষের একটা ঐতিহ্য তো, গ্রামের মানুষ দেখে। দেখেন চারপাশ একদম সবুজ শ্যামল, ভালো লাগে, খুব সুন্দর লাগতেছে এই পরিবেশে বিয়েটা খেতে আসলাম। তো সচরাচর আমাদের ঢাকার বিয়ে খাই আমরা সেন্টারে খাই, হ্যাঁ, বড় বড় সেন্টারে বিয়ে হয়। তো ধানমন্ডি গুলশানের মতো জায়গাতে, আমাদের পুরান ঢাকায় বিভিন্ন বিশাল বড় বড় মানে সেন্টার আছে, ওইগুলার বিয়েও আমি আপনাদেরকে দেখাবো আরেকদিন সময় পাইলে, যদি কোনো একটা বিয়েতে যাই। ইতিমধ্যেই বর প্রবেশ করলো এবং কনের মা বরকে মিষ্টি খাইয়ে আপ্যায়ন করছে। বরের ফ্রেন্ড সার্কেল সবাই মিলে মিষ্টি মুখ করলো। তো এটা একটা আনন্দ ঘন মুহূর্ত, সবাইকে মিষ্টি খাওয়ানো। হ্যাঁ, একটা মানে মেয়ের মা যে কতটা খুশি এটা কিন্তু এটাতে বুঝেই যায়, তাই না? দেখেন আসলে কি বিয়ে হলো দুইটা পক্ষের একটা বন্ধন, একটা মিল, একটা মানে বিয়ে হয় কেন, বিয়েটার মানেটাই হলো কি দুইটা ফ্যামিলি, দুইটা পার্সনের মাধ্যমে, দুইজন ব্যক্তির মাধ্যমে এক হয়ে যাবে, তাই না? তো দুইটা ফ্যামিলির মানুষের আনন্দ, ভালোবাসা সবকিছু কিন্তু দোয়া, সবকিছু কিন্তু এটার সাথে ইনক্লুড থাকে। তো গ্রামের মানুষজন ইতিমধ্যেই মনে করেন আর কি সব জড়ো হয়ে গেছিল। তো খাবার দাবারও এসে পড়ছে একবারে সম্পূর্ণ অ্যারেঞ্জ। আমার মনে হয় না কোনো পক্ষ কোনো ধরনের কোনো ভুল রাখছে কিংবা ত্রুটি রাখছে জামাইয়ের আপ্যায়নের জন্য। তো আমরা আসলে ঢাকার মধ্যে বর কনে খুব কমই বলি, ছেলে আর মেয়ে বলি। তো আমি জানি না আমার ভিডিও যারা দেখতে পারতেছেন আপনাদের এলাকা থেকে মানে বর কনেকে কি বলে, অনেকে জামাই বলে, অনেকে বউ বলে। হ্যাঁ, জামাই বউ, আমাদের এখানে জামাই আর বই বলি আমরা। বউ দেখছো, জামাই দেখছো কতটা সুন্দর, এরকম আর কি বলি আমরা। তো আপনাদের এলাকাতে জামাই বউকে কি বলে, বর কনেই বলে না জামাই বউ বলে না অন্য কোনো নামে ডাকে, একটু কমেন্টে বলবেন আপনারাও, তাহলে আমরা জানতে পারবো। তো এর মধ্যে জামাই প্রবেশ করলো, যখন বর প্রবেশ করলো তখন সবাই খাবার দাবারও খাচ্ছিল। তো যেহেতু প্লেসটা ছোট এই জন্য আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না, প্লেসটা খুব ছোট, এখন কিছু করারও নাই আসলে। এখন একটা যদি সেন্টার নেওয়া নিতে যায় দেখা যায় অতিরিক্ত পরিমাণে ভাড়াও লাগে, গ্রাম অঞ্চলে ওইরকম ভালো সেন্টার পাওয়াও যায় না।
এই মুহূর্তে মানে দেখেন সবাই রাস্তাতে মানে চেয়ার টেবিল লাগায় সবাই বসে আছে। তো এটাও একটা ভালো মুহূর্ত, সবাই মিলে একটা আনন্দ করতেছে, ছোটখাটো অনুষ্ঠানই করছে। আহামরি যে বড় করে অনুষ্ঠান করছে সেরকম না, কিন্তু ছোটখাটো অনুষ্ঠানও কিন্তু খুব সুন্দর হয় যদি আপনারা করতে জানেন। আর অনেকে দেখবেন বিশাল বড় অনুষ্ঠান করে, সবাই রেখে ডাক দেয়, সবাইকে ডাক ঢোল পিটায় অনুষ্ঠান করে, কিন্তু খাবার দাবারে যায় দেখেন মানে মানুষের খাওয়াইতে কার্পণ্য বোধ করে, খাবার একবার যদি চেঞ্জ করে একবার চেঞ্জ করে না। আমি যখন তাদের খাবারের মেনুতে মানে খাবার দাবার যখন টেস্ট করতে নিলাম, খাবারে তারা মুরগির রোস্ট করছিল, সাদা পোলাও করছিল। পার পারসন প্রতিজন প্রতি মানুষ হিসাবে পার হেড তারা দুইটা করে টিকা করছে, বোরহানি করছে, এবং ওই মুরগির রোস্টের পাশাপাশি মুরগির আরেকটা ফ্রাই করছিল, যেটা ডিম দিয়ে করা হয়, ডিম আর বিস্কিট দিয়ে করা হয়। তো এই হলো প্রধান মেনু। আর নেক্সটে যেটা সাব মেনু আছে সেটা হচ্ছে গরুর কালা ভুনা, অর্থাৎ আপনার যেটা রেজালা বলি, অনেকে রেজালা করে, অনেকে গরুর কালা ভুনা করে, অনেকে গরুর মাংস ভুনা করে, মানে বিভিন্ন জন বিভিন্ন ধরনের অ্যারেঞ্জমেন্ট করে থাকে। তো আমি খাবার দাবার খেলাম, খাবার দাবার খাওয়ার পরে ওইখানে মানে আসলে ভিডিও করার মতো অবস্থা ছিল না। লোকজন, গ্রামের মানুষজন আমাকে এইভাবে দেখে অনেকে অনেক কিছু ভাবতেছে। তো অনেকে আসলে ব্লগিং বিষয়টা আসলে জানে না, কিংবা আমি কে সেই পরিচয়টাও তারা জানে না। যদিও আমি ছোটখাটো একটা ব্লগার, তারপরও মানে আর কি তারা অন্য নজরে দেখে যে খাবার খাইতে বসছে, এই মুহূর্তে ভিডিও করাটাকে অন্যরকম দেখে। আমি খাবার দাবার খেয়ে বাইরে চলে আসলাম। বাইরে দেখেন প্রকৃতিটা কি সুন্দর, আশেপাশে মানে সব একতলা বাড়িঘর। তো সবুজ শ্যামল প্রকৃতি দেখতে দেখতে না সন্ধ্যা ক্ষণায় আসলো। তো ইতিমধ্যেই আমাদের মানে যখন মাগরিবের আজানটা শেষ হলো, মাগরিবের সময় তো আজানের সময় ব্যান্ড পার্টি বলেন কিংবা যদি সাউন্ড বক্স বলেন কোনো কিছু তারা বাজাতে পারবেন না। এই মুহূর্তে যখন নামাজ শেষ হলো, তারপর নামাজের প্রায় আধা ঘন্টা পর যারা বাইরের মেহমান ছিল সবাই কিন্তু চলে গেছে দাওয়াত দাওয়াত খেয়ে। আমরা সবাই রয়ে গেছিলাম, আমি রয়ে গেছিলাম, আমিও চলে আসতাম, আমি রয়ে গেছিলাম আপনাদের জন্য ভিডিও করার জন্য। যে অনেকেই দেখতে চান যে গ্রামের বিয়েটা কেমন হয় রাত্রের বেলা, যে যে লাইটিংটা দেখেন, লাইটিং একটা সৌন্দর্য যে আছে, সবাই ব্যান্ড পার্টি বাজাচ্ছে। হ্যাঁ, তখন যখন ব্যান্ড পার্টিটা শুরু হয় না, তখন দেখবেন কি আশেপাশে সব মানুষজন আবার জড়ো হয়ে যায়। এটা একটা ভালো মুহূর্ত। আমাদের পুরান ঢাকার যে ব্যান্ড পার্টিটা আছে না, এটার ভিতরে একটা ফিলিংস কি জানেন, আপনি হাজার গান বাজনা বাজান, ওই গান বাজনা একদিকে আর ব্যান্ড পার্টির যখন নিয়ে যাবেন আপনার বিয়েতে সেটা থাকবে আরেকদিকে। যখন ব্যান্ড পার্টিটা বাজানো হবে তখন দেখবেন কি আপনার আশেপাশের মানুষজন বুঝবে যে না বিয়ে হচ্ছে, পরে কিন্তু চলে আসছে আমাদের। এই মুহূর্তটা না প্রত্যেকটা ফ্যামিলির জন্য খুব কষ্টদায়ক হয়, যদিও আনন্দের সাথে সবাইকে বিদায় দিচ্ছে ওনারা। তো কনেকে পালকিতে করে বরের বাসায় আমরা সবাই নিয়ে চলে গেলাম এবং আমারও ভিডিও এই মুহূর্তে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।